জিএফ আছে?
না। আরে না, তা আপনি তো আমার বন্ধুর ডু, আমি আপনার কিভাবে বানাই? এ বন্ধু কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মেয়েটাকে?
এই মেয়েটা আমার টু, আমার গার্লফ্রেন্ড।
ও ও, তুই তো ওর সাথে আমার পরিচয় করাই দিলি না।
আচ্ছা, অন করে দিমু।
হ্যাঁ
এই বন্ধু, তুমি পরিচিত হয় যে এটা আমার গার্লফ্রেন্ড, বুঝছো?
হ্যাঁ।
টাটা, গুড বাই, আমি গেলাম, আমার একটু কাজ আছে, যাই।
আচ্ছা বন্ধু, যা, তোর সাথে পরে কথা হইব। এই হ্যালো আপু, হ্যালো,
হুম,
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জিএফ আছে?
না। আরে না, তা আপনি তো আমার বন্ধুর ডু, আমি আপনার কিভাবে বানাই?
আচ্ছা, হ্যাঁ, ওর কাছে যাচ্ছি, থাকেন তাহলে।
আচ্ছা।
হুম, তোমার বন্ধু আমাকে দূর হওয়ার জন্য বলতিছে, আরো অনেক কিছু খারাপ খারাপ কথা বলছে।
বন্ধু, তোর আমি বিশ্বাস করে ওর সাথে পরিচয় করে দিলাম, তুই আমার সাথে এমনটা করতে পারলি।
আরে না বন্ধু, আমি করি নাই, আমার কথা বিশ্বাস কর।
বন্ধু বন্ধু আমি তোরে অনেক ভালো মনে করতাম, আর তুই আমার সাথে এই বেইমানিটা করলি।
আরে বন্ধু আমার কথা শোন, আমি এসব কিছু বল- বলি নাই, উনি ব- কথাগুলো বানাইয়ে বলতেছে।
কি আপনি এই কথাগুলো কি বানায় বলতেছেন?
না, কখনোই না। আমি কেন বানাই বলতে যাবো? উনি আমার সাথে এমনটাই করছে।
তোর কাছ থেকে আমি এটা আশা করি নাই, বুঝছো?
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তো সবাই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং যারা চ্যানেলে নতুন আছেন সবাই কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।